আসসালামু আলাইকুম প্রিয় পেঁপে চাষি ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। পেঁপের চারা নিয়ে যারা সমস্যায় আছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন দেয়া মোবাইল নাম্বারে কল করে পেঁপের চারা সংগ্রহ করতে পারেন। পেঁপের চারাগুলো দেখতে পারছেন, ঠিক এই ধরনেরই পেঁপের চারা হবে। 50,000 পিসের মতো পেঁপের চারা দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের বাসা রাজশাহী, পুঠিয়া, দুর্গাপুর, চারঘাট, বাঘা এইসব অঞ্চলে তারা এসে দেখেও নিতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের চারা সরবরাহ করে থাকি। এখন এগুলো হচ্ছে করবেন তারা অবশ্যই আমাদের থেকে নেবেন। আমরা নিজেরাই এগুলো উৎপাদন করি এবং সারা দেশে সেল করি। আমাদের আরাফাত নার্সারিতে এই চারাগুলো বেশ সুনাম রয়েছে। যারা মনে করবেন দেখে নিব তারা সরাসরি চলে আসতে পারবেন মোবাইল নাম্বারে যোগাযোগ করে, এবং যারা মনে করবেন কুরিয়ারে নিব তারা অবশ্যই আমাদের সঙ্গে মোবাইলে কথা বলে নেবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও।